প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্দরবনের করমজল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকে ট্যুরের তৃতীয় দিন, সুন্দর ভ্রমণের তৃতীয় দিন এবং শেষ দিনে আমাদের শেষ পরিদর্শন কেন্দ্র হলো করমজল, এবং সেখানে আমরা আমাদের জাহাজ থেকে বের হয়ে আমরা এখন করমজলের দিকে রওনা দিয়েছি। ইনশাআল্লাহ সেখানে আপনাদের সঙ্গে আমরা করমজলের দিকে যাচ্ছি। আমরা 3 দিন ছিলাম, 2 রাত 3 দিন, আজকে শেষ দিন। এবং
আপনাকে বারবার বলা হয়েছে গাড়িতে উঠবেন না, কিন্তু আপনি তো উঠে যান, এটা কিন্তু অন্যায় ব্যাপার।
ধন্যবাদ।
ওই সাইডে কেউ বসে নাই, ওই সাইডে বসা লাগবে,
উঠবেন না।
তো উঠে দাঁড়ান।
সেই চিরচেনা করমজলে চলে এসেছি। এর আগেও যখন দুবার এসেছিলাম, আবার এবার আলহামদুলিল্লাহ। হরিণের গাদি আছে এখানে, তবে আমাদের লাইফ জ্যাকেটটা এই মুহূর্তে খুলতে হবে। করমজলের সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হলো এখানে অনেক কুমির বসবাস করে। এই যে লেগে দেখছেন এখানে অ্যাভেলেবল কিন্তু কুমির, সুতরাং এখান থেকে সাবধানে থাকতে হবে। এই জন্য তো আমরা চলে এসেছি, কিন্তু করমজলে চলে এসেছি, যেখানে বানরের অভয়ারণ্য বলা হয়, করমজল সুন্দরবন। হ্যাঁ,
সবাই দাঁড়ায় না, মাঝে তো কিছুই দেখতে পাচ্ছি না।
তো
আমার এই মাথার লোক দেখ।
আজকে আগে চলে আসে বিলাস।
<laughs>
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু করমজলে ঢুকে পড়েছি অলরেডি। সুন্দরবনের অবারিত সৌন্দর্য উপলোকন করার জন্য আমরা
কোথায় ঘাট?
করমজলে ঢোকার সেই ঘাটে আমরা চলে এসেছি।
গোটা লাগবে, গোটা লাগবে।
এই যে দেখুন, দলবদ্ধ হয়ে সারি সারি ঢুকছে। আলহামদুলিল্লাহ, আমরা এখনো ঢুকে পড়বো।
সবাই এক এক করে আস্তে আস্তে এক এক।
আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে উঠে পড়বো এখানে। এই যে দেখুন ঘাটে আমরা উঠছি, আমাদের পূর্ণ বহর নিয়ে আমরা উঠছি।
আগে না আগে
হ্যাঁ, আগাওতে যে আলহামদুলিল্লাহ।
কাশেম টিভিতে টিভি কি কয়, টিকিট বিনা টিকিটে প্রবেশ নিষেধ।
প্রবেশ, বিনা টিকিট প্রবেশ নিষেধ। আমাদের সমন্বয় আসুক, এখানে লেখা রয়েছে।
হ্যাঁ, এখানে এই যে আমরা সবাই শুনেন, এখানে কোনো আপনাদের ট্যুর গাইড থাকবে না।
ওই টাকাতে দিব। দশটা মধু মিশে দিলে এটা
আপনারা এখানে যাবেন সোজা করমজলটা আপনাকে ঘুরে এসে দেখাবো। এই যে আপনাদের এই যে সুন্দরবনের যে এইটা ম্যাপটা, এটা ঘুরে এসে দেখাবো। এই যে ভিতরে যাবেন, হরিণের প্রথমে রয়েছে হরিণের পর্যটক, তারপরে হচ্ছে কুমির, ভিতরে হচ্ছে কচ্ছপ, দুটো ওয়াচ টাওয়ার আছে, একটা ঝুলন্ত ব্রিজ আছে। এই ফুটতেল দেখে তো এই ফুটতেল দেখে চলে আসবো আমরা। 8:30টায় আমরা এই পল্টনে আসবো আর বাদর তো সাবধান, আবারও বারবার বলছি, বাদর হতে সাবধান।
ইনশাআল্লাহ।
তো আমরা প্রবেশ করলাম, প্রবেশ
তোর আমার গ্রুপ কো।
আমরা অলরেডি করমজলে ঢুকে পড়েছি। প্রবেশ। তো ধন্যবাদ, এবার পরে আপনাদেরকে আবার দেখানো হবে।